শোনো গো প্রভু মোর এই নিবেদন, শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। আকাশের তারাগুলি মিটি মিটি হাসে, জানি এরা তোমাকে শুধু ভালোবাসে। আকাশের তারাগুলি মিটি মিটি হাসে, জানি এরা তোমাকে শুধু ভালোবাসে। এদের মনের মতো, এদের মনের মতো করো আমার মন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। প্রবাহিত নদী নালা কুলু কুলু তানে, তোমাকেই ডাকে এরা শুধু মনে প্রাণে। প্রবাহিত নদী নালা কুলু কুলু তানে, তোমাকেই ডাকে এরা শুধু মনে প্রাণে। আমিও ডাকি যেন, আমিও ডাকি যেন তাদেরই মতন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। জেগে জেগে শুনি রাতে কত পাখি ডাকে, দুঃখ কি চিনে না তারা বড় সুখে থাকে। জেগে জেগে শুনি রাতে কত পাখি ডাকে, দুঃখ কি চিনে না তারা বড় সুখে থাকে। সেই সুখে ভরে দাও, সেই সুখে ভরে দাও আমার জীবন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। গাছে গাছে কত রঙে কত ফুল ফোটে, ভ্রমরা সুবাস পেয়ে মধু নিতে ছোটে। গাছে গাছে কত রঙে কত ফুল ফোটে, ভ্রমরা সুবাস পেয়ে মধু নিতে ছোটে। তোমার পানে যাতে, তোমার পানে যেন ছোটে আমার মন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ, শুধু তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের চলমান জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, আকাশে সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ এবং দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই সকল ও পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি যে মহান মুনিব আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে কোরআন ও হাদিসের আলোচনা শোনা ও আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। হাজি ভাই, এতটি লোক বল বসে আছেন, একটু করে যদি সাড়া দেন তাও তো মনে হয় পাক বাজ পাখির মতন গুনগুনে আওয়াজ হয়, কিছু তো শব্দ পেলাম না। হাজি দেখেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন না কেন? করবেন, করবেনই যখন তখন একটু আওয়াজের ভঙ্গি আপনি দেখান। দেখেন, আল্লাহ আপনাকে চক্ষু দিয়েছেন, চক্ষু দিয়ে আপনি দেখতে পাচ্ছেন, তাহলে আল্লাহর বড় নেয়ামত। হাত দিয়েছেন, হাত দিয়ে কাজ করার তৌফিক দিয়েছেন, আল্লাহর নেয়ামত। আপনি মুখ পেয়েছেন, পা দিয়েছে, পুরো বডি আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, তাই বলে আপনি বাড়ি ছেড়ে আপনি এখানে আসতে পেরেছেন। অনেক লোক আছে আশার আকাঙ্ক্ষায় ছিল, অনেক আশা ছিল যে আজকের প্রতিষ্ঠানে আসব, আলেম ওলামার মুখ দিয়ে কিছু আলোচনা শুনবো, এই সুযোগ তার হয়নি, আপনার হয়েছে। তো আপনি একটু আল্লাহ শুকরিয়া আদায় করুন। সকলে আমরা সবাই এক বাক্যে এক কণ্ঠে একটু উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। হাজি এতক্ষণ করার পর এতটুকু হলো, এত মেহনত দেওয়ার পর কিছু কিছু জিনিস আছে বুঝলেন, মানুষ বেখেয়ালি, বলার প্রয়োজন নাই এরপরও বলে। ফুটবল ময়দান মাঠ হলে মানুষকে বলতে হতো না, যদি কোনো প্লেয়ার পায়ে বল থাকতো আর গোলকির মিডিলে ঢুকতো, তাহলে প্রাম করা মাঝখানে যখন ঢুকাবে, ঢুকতে ঢুকতে যখনই ঢুকবে কেউ কি কোনো বলে হবে গোল মারবে, তখন গোল বলিস, কিন্তু অটোমেটিক্যালি মুখ দিয়ে বের হয় গোল। কয় পয়সা নাকি পাবেন? পুরো মাঠকে একদম আওয়াজকে তোলপাড় এমন ভাবে করি, অথচ এক পয়সা লাভ হবে না। আর এতগুলো লোক বসে আছেন, আর ইমানি জাজবা, ইমানি চেতনা আপনাকে দেখাতে হবে। আমি বললাম শুকরিয়া কার করতে বলেছি? জি আল্লাহর। আল্লাহর নাম লিতেও মানুষের মুখটা কেমন করছে গো। হাজি ভাই, আমরা কার শুকরিয়া করব? সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি লম্বা আলোচনা করব না, আমার পরে দুজন আরো আলোচক আছেন নাকি মৌলানা? দুইজন আছেন। আর এটা হচ্ছে মাদ্রাসার কালেকশন, বুঝতেই পারছেন। তাহলে আমি দুটোকে কেন্দ্রবিন্দু রেখে আমি আলোচনা করব, তবে এক ঘন্টা মতন আমি আপনাদের শোনাবো কিছু, আর কিছু আধা ঘন্টা আপনাদের কাছে চেয়ে নিব যেটা আপনারা আশা আকাঙ্ক্ষা করে বসে আছেন। আচ্ছা, এরকম লোক আছেন কে কে দান দিবেন না, এরকম হাত উঠান তো। কোথাও আছে নাকি? তার মানে কেউ নেই বলো না, সবাই দান করবে আজকে, কেউ হাত তুলেনি, তাই তো? আল্লাহ আপনাদের কবুল করুক। আরে কেন দিবে না? এসেছি মাদ্রাসা জালসা, পাঁচ দশ বিশ একশো দিবে না তা হয়? আপনার যেটা অনুকূলে থাকে সেটা আপনি দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের কবুল করুক। আজকের আমার আলোচ্য বিষয় নতুন একটা বিষয়, দেখি কতদূর নিয়ে যেতে পারি। আজকে আমার এবছরের ট্রফিক আলোচ্য বিষয় কবর। কবর সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত কোরআন হাদিসের আলোকে বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। মরার পরে পরে প্রথম মঞ্জিল, প্রথম স্তর, প্রথম জায়গা যেটা হবে তার নাম হচ্ছে কবর। আমরা পৃথিবীতে মানুষ ডিগ্রি অর্জন করি, যার যেটা ভালো লাগে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, কেউ উকিল, ব্যারিস্টার, কেউ আলেম, যার যেটা একটা নিয়তের উপরে আপনি টার্গেট করে আপনি একটা ডিগ্রি অর্জন করলেন। আপনি একটা বাড়ি গেলেন, বাড়িতে গিয়ে একটা মাস্টার মশাইয়ের ঘর দেখছেন, আহারে কত রকমের প্রাইজ পেয়েছে, পুরস্কার, এত ধন্য সব সাজিয়ে রেখেছে। সাজিয়ে রাখার পর এবার বলছে, আহ লোকটা কত ডিগ্রি অর্জন ধারণকারী অর্জন করেছে। কিন্তু মনে করুন, কবরে যদি সে নাকাম হয়ে যায়, কবরে যদি ফেলিওর হয়ে যায়, তাহলে তার কোনো ডিগ্রির মূল্য আছে? এক পয়সাও দাম নেই। দুনিয়াতে ডিগ্রি কম, কিন্তু প্রথম মঞ্জিল কবর এসে পার হয়ে গেল, বেঁচে গেল, তাহলে সে সব জায়গায় পার হয়ে যাবে, বেঁচে যাবে। কবর এমন একটি জায়গা, যেই জায়গা পোকামাকড়ের ঘর, এই ঘরটাতে সবাকেই শুতে হবে। তুমি বিখ্যাত হার বিখ্যাত হও আর কুখ্যাত হও, তুমি ভালো হও আর মন্দ হও, তোমাকে এই জায়গা শুতে হবে। এরকম কোন ব্যক্তি নাই যে কবরে ঢুকবে না, যাবে না। পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে যাবে না, সকলকেই এই কবরের স্বাদ নিতে হবে।
কবরে তিনখানা প্রশ্ন হবে, এই তিনখানা প্রশ্নের উপরে ডিপেন্ড করবে তার বাকি জীবন। যদি সে কবরে সাকসেস হয়ে যায়, তিনখানা প্রশ্নের উত্তর যদি ভালোভাবে দিতে পারে তাহলে সে সাকসেস, উত্তীর্ণ, পাস। যদি সে ফেলিওর হয়ে যায়, সব জায়গায় নাকাম। একজন ব্যক্তি এসে বাদশাহ হারুন রশিদকে বলছেন, বাদশাহ আপনার প্রাসাদ অট্টালিকা দেখতে খুব সুন্দর, এত ভালো চকঝক চকমক করছে, কিন্তু আপনার কবরখানা যদি সুন্দর হতো তাহলে কতই না ভালো হতো। বাদশাহ হারুন রশিদ যখন এই কথা শুনলেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরছে, বাচ্চা ছেলের মতন। আহ, কি সুন্দর উপদেশ দিলে ভাই, যে সত্যি কবর যদি সুন্দর না হয় তার কোনো দুনিয়ার কোনো ভোগ বিলাসী থেকে লাভ নাই। তখন বাদশাহ হারুন রশিদ বলছে, ভাই তাহলে আপনি আমাকে আর দু একটা উপদেশ দেন, কিছু কথা বলুন। তখন বলছে যে বাদশাহ জাহাপনা, আমি আপনাকে বলছি। কি কথা? যে ধরেন আপনাকে খুব তৃষ্ণা লেগেছে, পিপাসু ব্যক্তি আপনি, খুব তৃষ্ণা লেগেছে, এখন আপনি এই এক গ্লাস হাফ ঢোক পানি নেওয়ার জন্য আপনি কি করবেন? নাই তো, তারপর আপনি কি করবেন? বাদশা বলছে, আমার অর্ধেক রাজত্ব বিক্রি করে দিয়েও আমি এই এক ঢোক পানি আগে আমি সঞ্চয় করব, কারণ আমার তৃষ্ণা নিবারণ করতে হবে। এবার বলছে বাদশা, এ হলো, আচ্ছা আপনি যে পানিটা পান করলেন, তো পানি পান করার পর যদি আপনি বের হতে না চাই, এর জন্য আপনি কি করবেন? তখন বাদশা বলছে, আরো অর্ধেক রাজত্ব আমি বিক্রি করে দিয়ে আমার এই পানিটা বের করব, অর্থাৎ পেশাবের রাস্তা ক্লিয়ার করব। তখন বলছে, তাহলে এই দুনিয়া এক ঘোর পেশাবের কোনো মূল্য, এতটা মূল্য যে এক ঘোর পেশাব এই দুনিয়ার মূল্য হচ্ছে এক ঘোর তৃষ্ণার পানি আর এক ঘোর পেশাব, অর্থাৎ সারা দুনিয়া বিক্রি করে আপনি এইটুকু পেলেন। তাহলে বলেন আপনার জীবনে আপনি কি নিয়ে বসে আছেন? কয়েকটা আর উপদেশ দিলেন, দিতে গিয়ে মন ভারাক্রান্ত, চোখ দিয়ে পানি বের হচ্ছে। আসলে আমরা আজকে দুনিয়ার পিছনে পড়ে আছি, কবর বলে ভুলে গেছি, কবর কি ভুলে গেছি। এবার চলেন আমার আল্লাহ কি বলছেন, কবরটা কি একটু নেন, সূরা তাওবা।